হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক্সপ্লোর উইথ মি পেজে আপনাদের সবাইকে স্বাগতম। কথায় আছে না যে মক্কার মানুষ হজ পায় না, তো আমার অবস্থাটা হয়েছে ওরকম। বাসার পাশে মেলা থাকার সত্ত্বেও আলসেমি করে আমার যাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি চলে গিয়েছিলাম মেলাটাতে। এটা কিন্তু বস্ত্র ও কুটির শিল্প মেলা, যেটা হচ্ছে উনিশে জানুয়ারি পর্যন্ত হবে। রাজশাহীতে মনে হয় মেলার ঢল পড়েছে। এক সাইডে মেলা শেষ হয় তো আরেক সাইডে শুরু হয়, কিংবা এক সাইডে থাকা অবস্থাতেই আরেক সাইডে মেলা চলতেই থাকে। এখানে কিন্তু তথাকথিত একটা ড্রাই ফ্রুটসের দোকান ছিল, যেটাতে হরেক রকমের ড্রাই ফ্রুটস ছিল। তারপরে মেলাতে যেরকম থাকে অ্যাজ ইউজুয়াল সেগুলোই ছিল, বিশেষ রকমের সেরকম কিছু আমি দেখছিলাম না। তো এখানে হচ্ছে মেলাটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর হচ্ছে এই সাইডটাতে হিজাবের অনেক রকমের কালেকশন ছিল। আর হচ্ছে এই সাইডটা ছিল হচ্ছে হোম ডেকোর আইটেমের। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যদি ঘরটাকে সুন্দর করে সাজাতে চান তাহলে হচ্ছে এটা কিন্তু ভালোই মোটামুটি। আর এখানে হচ্ছে দেখছিলাম যে ছোট ফুচকা এসেছে, তো হচ্ছে আমি এটা ট্রাই করছিলাম আর চিন্তা করছিলাম যে না জানি কেমন হয়। তো আমার কাছে রেকমেন্ড থাকবে যে এটা তোমরা স্কিপ করবা, কারণ এটা টেস্ট মোটেও ভালো ছিল না। ছোট ফুচকা আমার খুব কমই খাওয়া হয়, কিন্তু তোমরা এটা অবশ্যই স্কিপ করবা যদি তোমাদের টাকার উপর দরদ থাকে। দেন খাওয়ার পরে হচ্ছে দেখছিলাম যে আরও কিছু স্টল আছে, তো এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর এই দোকানটাতে সব কিছুই ছিল বিশ টাকা করে, যা নেবেন সেটাই বিশ টাকা। তারপরে আবার দেখছিলাম হচ্ছে কসমেটিক্সের দোকান, আর বাচ্চাদের খেলনাও ছিল এই দোকানে। তো সব ছিল তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম প্রাইসের। তো তারপরে হচ্ছে দেখছিলাম যে থ্রি পিসের হচ্ছে দোকানও এসেছে। তো আমার কাছে এগুলো একদমই ভালো লাগেনি। এই গ্যারেজটার ভিতরে কিন্তু আগে কখনোই মেলা বসেনি, কিন্তু ইদানিং দেখছি কয়েকদিন পর পরেই মেলা বসছে। তো ভালোই, বাসার পাশে এরকম একটা মেলা হলে পরে ভালোই লাগে। তো অ্যাজ ইউজুয়াল যেগুলো থাকে মেলাতে সেগুলোই ছিল, বাট এখানে একটা ডিফারেন্ট টাইপের দোকান ছিল যেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো। তো হচ্ছে এগুলো আবার সেম যেগুলো মেলাতে থাকে। এই স্টলটাতে এসে আমার চোখ একদমই ধাঁধিয়ে যায়, কারণ সাধারণত এই টাইপের দোকান বা এই টাইপের হচ্ছে জুয়েলারির দোকানগুলো মেলাতে দেখা যায় না। তো ওইটা আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছিল। তারপরে হচ্ছে সেম সেম দোকানই ছিল যেগুলো থাকে। এখানে হোম ডেকোরের বেশ কিছু আইটেম ছিল। তারপরে সেম সেমই সব দোকান যেগুলো থাকে সেগুলোই আছে। তো আপনারা চাইলে এই মেলাটাতে ভিজিট করতে পারেন। ও এখানে একটা চিকেন ফ্রাইয়েরও দোকান ছিল। তো এই মেলাটার লোকেশন হচ্ছে রাজশাহী চিড়িয়াখানার অপোজিটে পার্ক গেটে হচ্ছে অবস্থিত।
তো চিড়িয়াখানার আশেপাশে আসলে এই মেলাটার মানুষের ভিড় দেখলে পারলেই আপনারা চিনতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।